ডুয়ার্সে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা বেরিয়েছি জঙ্গল সাফারি করার জন্য গরুমারা ন্যাশনাল ফরেস্টে। ভোর 6টায় বেরিয়ে আমরা 7 বন্ধু দুটো গাড়ি নিয়ে চলেছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। এই গাড়িগুলো ফরেস্টের নিজস্ব গাড়ি। এই গাড়ি এবং গাইড ছাড়া আপনি জঙ্গল সাফারি করতে পারবেন না। এই শীতের সকালে গাড়ি নিয়ে জঙ্গল সাফারি করতে যাওয়ার অনুভূতিটা বড়ই অদ্ভুত। চলে এলাম দ্বিতীয় ভিউ পয়েন্টে, যার নাম রাইনো পয়েন্ট। সামনের এই জলা জায়গাতে বন্য জন্তুরা আসে জল খেতে। এই সাফারি করার জন্য মাথাপিছু 280 টাকা করে বুকিং চার্জ লাগবে। গাড়ি ছাড়াও আপনি হাতির পিঠে চড়ে জঙ্গল সাফারি করতে পারেন। আমাদের এই সাফারি 1.5 থেকে 2 ঘন্টার। এরই মধ্যে আপনাকে নিয়ে যাবে দুখানা ওয়াচ টাওয়ারে। জঙ্গল সাফারি করার জন্য যে গাড়িগুলো বুকিং করতে হয় তাতে ম্যাক্সিমাম 6 জন উঠতে পারে, আর আমরা ছিলাম 7 জন, তাই আমাদের দুখানা গাড়ি বুকিং করতে হয়েছিল। দুটো গাড়ি এবং দুজন গাইড মিলিয়ে আমাদের খরচা পড়লো প্রায় 3700 টাকা মতো। আর প্রতিটা গাড়ির জন্য একজন করে গাইড নেওয়া বাধ্যতামূলক।